প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে মূলধন জাতীয় প্রাপ্তি সম্পর্কে জানব। অনিয়মিত ও বড় অঙ্কের প্রাপ্তি এবং এক বছরের বেশি সময় সুবিধা দিতে পারে এমন লেনদেনই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তি এই মূলধন জাতীয় আয়েরই একটি অংশ অথবা মূলধন জাতীয় প্রাপ্তিরই একটি অংশ হচ্ছে মূলধন জাতীয় আয়। আমরা দেখতে পাচ্ছি মূলধন আনায়ন, ব্যাংক থেকে ঋণ গ্রহণ এবং স্থায়ী সম্পদ বিক্রয়, এই তিনটির সমন্বয়ে যে নগদ অর্থ প্রাপ্তি ঘটে তা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আমরা সূত্রের মাধ্যমে জানব মূলধন জাতীয় প্রাপ্তি is equal two মূলধন আনায়ন বা কারবারে বিনিয়োগ, ব্যাংক হতে ঋণ গ্রহণ এবং স্থায়ী সম্পদ বিক্রয়। এই তিনটির সমন্বয়ে যদি আমরা নগদ অর্থ প্রাপ্তি ঘটে তাহলে সেটি হবে মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় আয় এই মূলধন জাতীয় প্রাপ্তিরই একটি অংশ। আমরা সূত্রের মাধ্যমে জানব যে মূলধন জাতীয় আয় কাকে বলে। মূলধন জাতীয় প্রাপ্তি মাইনাস মূলধন জাতীয় ব্যয়। আমরা বিকল্পভাবে জানব স্থায়ী সম্পদ বিক্রয় এবং যে স্থায়ী সম্পদটি বিক্রয় করব সেই সম্পদের ক্রয় মূল্য বা মোট মূল্য কত। আমরা জানি স্থায়ী সম্পদ ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত খরচটাই হচ্ছে স্থায়ী সম্পদের মোট মূল্য বা অর্জন মূল্য। এই সম্পদের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যের পার্থক্যই হবে মূলধন জাতীয় আয়।